আসসালামু আলাইকুম। WhatsApp কিন্তু আমরা প্রায় সবাই ব্যবহার করে থাকি। আজকের ভিডিওতে WhatsApp এ চারটি গোপন সেটিংস নিয়ে কথা বলবো, যা আপনার WhatsApp প্রাইভেসি এবং অভিজ্ঞতাকে আরও উন্নত করবে। চলুন শিখে নেই। WhatsApp প্রথম যে সেটিংসটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা সরাসরি WhatsApp এ চলে যাব। চলে যাওয়ার পর আপনি যখন কাউকে কোনো ছবি পাঠাতে চান বা কোনো প্রাইভেসি কোনো ছবি পাঠাতে চাচ্ছেন, এখন সে চাইলে কিন্তু সেটা কিন্তু স্ক্রিনশট নিতে পারে অথবা সেভ করতে পারে। এখন আপনি চাচ্ছেন যে সেই ছবিটা শুধু দেখবে কিন্তু সেভও করতে পারবে না, স্ক্রিনশটও নিতে পারবে না, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। সাপোজ আপনি যাকে আপনি মেসেজ পাঠাবেন বা যাকে আপনি ছবিটা পাঠাতে চাচ্ছেন, পার্সোনাল বা প্রাইভেসি কোনো ছবি পাঠাতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি করবেন, এই যে এখান থেকে একটা অপশন আছে, আমরা যেটার মাধ্যমে মূলত ছবিটা সেন্ড করি, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আমরা গ্যালারি থেকে ছবিটা দিব। এখন যে ছবিটা দিবেন এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে এখানে একটা আইকন পাবেন, এই আইকন ওয়ান যে টাইপের একটা আইকন আছে, এই আইকনটার উপর কি করবেন, একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে ক্লিক করে দিবেন। তারপর আমরা কি করব, এখন ছবিটা সেন্ড করব। এখন যদি আমরা ছবিটা সেন্ড করি, দেখেন ছবিটা কিন্তু যাচ্ছে না, যে এরকম ভাবে কিন্তু যাবে। জাস্ট সে কিন্তু জাস্ট ছবিটা একবার কিন্তু দেখতে পারবে, চাইলে কিন্তু সেই স্ক্রিনশটও নিতে পারবে না, চাইলে কিন্তু সে এটা সেভও করতে পারবে না। এক্ষেত্রে কিন্তু আপনি কাউকে যদি কোনো প্রাইভেসি ফটো পাঠাতে চান, সেক্ষেত্রে কিন্তু এরকম নিয়ম মেনে কিন্তু পাঠাতে পারবেন। তো টিপসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। WhatsApp এর আমরা দ্বিতীয় নম্বর যে সেটিংসটি নিয়ে কথা বলবো সেটি করার জন্য আমরা WhatsApp এ চলে যাব। WhatsApp এ চলে যাওয়ার পর আপনি উপর দিকে পাবেন হচ্ছে এই যেখান থেকে একটা থ্রি ডট একটা বাটন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে এখান থেকে পাবেন হচ্ছে সেটিংস একটা অপশন পাবেন। একটু দেখেন, এই যে সেটিংস একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সরাসরি পাবেন হচ্ছে যে প্রাইভেসি বলে একটা অপশন পাবেন। সো প্রাইভেসির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর মূলত এখানে পাবেন হচ্ছে যে অ্যাপ লক, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে এটা আপনার কিন্তু সিম্পলি কিন্তু ডিসেবল করা থাকে। যদি আপনি এটা ইনাবল করে দেন তাহলে কি হবে, আপনার ফোনের কিন্তু WhatsApp এ কিন্তু আপনি ছাড়া অন্য কেউ কিন্তু ঢুকতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু স্ক্রিন লক কিন্তু চাবে, বা আপনি চাইলে কিন্তু মোবাইলের লক ব্যবহার করে কিন্তু এখানে লকটা কিন্তু সেট করতে পারবেন। এই যে এখান থেকে কিন্তু বায়োমেট্রিক লকের মাধ্যমে মূলত আপনার মোবাইলে যে স্ক্রিন লক থাকবে সেই লক অনুসারে কিন্তু এখানে WhatsApp টা কিন্তু লক করে রাখতে পারবেন। এক্ষেত্রে কি হবে, আদারওয়াইজ আপনি ছাড়া অন্য কেউ কিন্তু আপনার WhatsApp এ কিন্তু ঢুকতে পারবেন না। এক্ষেত্রে কিন্তু আপনার প্রাইভেসিটা কিন্তু যথেষ্ট কিন্তু বজায় থাকবে। WhatsApp এর আমরা তিন নম্বর যে সেটিংসটি নিয়ে কথা বলবো, এটা একটা WhatsApp এর দারুণ ট্রিক বলতে পারেন। তো আমি সরাসরি WhatsApp এ চলে যাব। তো WhatsApp এ চলে যাওয়ার পর আপনি হয়তো সচরাচর শুনবেন একটি WhatsApp দিয়ে মূলত একটি অ্যাকাউন্ট ব্যবহার করা যায়, বাট আমি আপনাকে বলবো একটি WhatsApp দিয়ে আপনি চারটি অ্যাকাউন্ট খুলতে পারবেন, চারটি অ্যাকাউন্ট কিন্তু ব্যবহার করতে পারবেন। সো কিভাবে করবেন আমি আপনাকে বলি। প্রথমত দেখেন আমি WhatsApp এ চলে আসছি। চলে আসার পর মূলত এখানে কিন্তু আমার একটা অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করা আছে। তো এখন আরও একটি অ্যাকাউন্ট আমরা কি করব, সরাসরি এখানে খুলবো। সো খোলার জন্য কি করব, এই যে এখান থেকে সরাসরি কি করবেন, এই যে উপর দিকে থ্রি ডট একটি লাইন বাটন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এই যে এখান থেকে আমাদের কি করতে হবে, সেটিংস একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যে অ্যাকাউন্ট খুলেছেন তার নামের পাশে এই যেখানে প্লাস একটা সিম্বল পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন।
সো ক্লিক করার পর এই যে এখানে পাবেন হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট, এখানে একটা কি করতে হবে, ক্লিক করতে হবে। তো যখনই ক্লিক করবেন এখানে কিন্তু দেখতে পারবেন WhatsApp টা কিন্তু আবার নতুনভাবে চালু হবে। এখানে কিন্তু আপনি আরও একটি অ্যাকাউন্ট কিন্তু বাইন্ড করতে পারবেন। সো আমরা এগ্রি অ্যান্ড কন্টিনিউতে উপর ক্লিক করে দিব। তারপর এখানে হচ্ছে নাম্বার দিয়ে সো সরাসরি আমরা একটা অ্যাকাউন্ট আরেকটি অ্যাকাউন্ট খুলবো। এখন আমরা কিন্তু দুইটা অ্যাকাউন্ট কিন্তু একসাথে কিন্তু চালাইতে পারবো। আমি আপনাদের দেখাই দিচ্ছি, অলরেডি দেখতে পারবেন সরাসরি কিন্তু আমাদের অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। ওকে, সো এখানে আমি জাস্ট একটা নাম দিলাম। সো নাম দেওয়ার পর আমাদের অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। এখন যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমার এই WhatsApp এর মধ্যে আমি দুইটা অ্যাকাউন্টে কিন্তু ব্যবহার করতেছি। এখন যদি আমি প্রোফাইলে চলে যাই, সো এখানে যদি এই যে দেখেন আমার কিন্তু অন্য অ্যাকাউন্টটা কিন্তু সরাসরি চলে আসছে। এখন যদি আমি আবারও সেটিংসে ক্লিক করি বা এখান থেকে এই যে এখান থেকে সুইচ অ্যাকাউন্ট এখানে ক্লিক করলে আমার কিন্তু অন্য একটি অ্যাকাউন্ট কিন্তু ব্যবহার করতে পারবো। মানে একটি WhatsApp এর মধ্যে আমরা দুইটা অ্যাকাউন্ট কিন্তু ব্যবহার করতে পারতেছি। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো বলেছেন যে একটা WhatsApp এর মধ্যে আমরা চারটি অ্যাকাউন্ট কিভাবে ব্যবহার করব। তো সেটি করার জন্য আপনাদের দেখাই দিচ্ছি। তো সেটি করার জন্য প্রত্যেকে ফোনের সেটিংসে চলে যাবেন। ওকে, চলে যাওয়ার পর একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর মূলত একটা অপশন পাবেন এই যে অ্যাপস বলে। তো আপনাকে কি করতে হবে, সরাসরি অ্যাপসের উপর একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে পাবেন হচ্ছে ডুয়াল অ্যাপস, এই যে এই অপশনটা পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এখান থেকে WhatsApp এর উপর একটা ক্লিক করবেন, তারপরে এই যে ডুয়াল অ্যাপস এটা কি করবেন, এনাবল করে দিবেন। এই যে এখান থেকে এনাবল করে দিবেন। সো এনাবল করে টার্ন অন একটা ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আপনার যে WhatsApp এটা কিন্তু ক্লোন হয়ে দুইটা WhatsApp কিন্তু রূপান্তরিত হয়ে যাবে। সো এখন যদি আমি আপনাকে একটু হোম স্ক্রিনে চলে এসে দেখাই, সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা WhatsApp, এখানে কিন্তু একটা WhatsApp. তো এটা হচ্ছে নতুন WhatsApp যেটার উপর মূলত একটা সিম্বল আছে। তো এই WhatsApp এ কিন্তু আপনি সেমভাবে দুইটি অ্যাকাউন্ট কিন্তু ব্যবহার করতে পারবেন। তার মানে হচ্ছে দুইটা WhatsApp এ টোটাল হচ্ছে আপনি চারটি অ্যাকাউন্ট কিন্তু ব্যবহার করতে পারবেন। সো এই ট্রিক্সটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। WhatsApp এর সর্বশেষ যে সেটিংসটি নিয়ে কথা বলবো, WhatsApp অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করতে হয়। অনেক হয়তো জানেন না যে WhatsApp অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করতে হয়। তো কিভাবে করবেন আমি আপনাকে বলে দিই। WhatsApp account delete করার জন্য সরাসরি কি করবেন, এই যে এখান থেকে থ্রি ডট একটি বাটন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এই যে এখান থেকে পাবেন হচ্ছে সেটিংস বলে একটা অপশন পাবেন, সেটিংসে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আমরা কি করব, সর্বপ্রথম একটা অপশন পাবো এই যে এখান থেকে অ্যাকাউন্ট বলে। সো অ্যাকাউন্টের উপরে একটা কি করবেন, ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে একটা অপশন পাবেন এই যে ডিলেট অ্যাকাউন্ট। সো ডিলেট অ্যাকাউন্টে আমরা কি করবো, একটা ক্লিক করে দেব। তো যেহেতু আপনি অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন, এখানে মূলত আপনার নাম্বারটি দিতে হবে, অর্থাৎ আপনি যে নাম্বার দিয়ে WhatsApp অ্যাকাউন্টটি খুলেছেন সেই নাম্বারটি কি করতে হবে, এখানে দিতে হবে। তো আমি আমার নাম্বারটি সিম্পলি দিয়ে দিচ্ছি।
দিলাম। তো মূলত
সো দিয়ে তারপরে এখান থেকে কি করব, এই যে এখান থেকে ডিলেট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে বলতেছে আমাদেরকে রিজন দেওয়ার জন্য যে আপনি অ্যাকাউন্টটি কেন ডিলিট করতে চাচ্ছেন। আমি সাপোজ একটা রিজন দিয়ে দিলাম যে I am changing my number বা WhatsApp not working, এখানে জাস্ট আমি এটা দিয়ে দিলাম। তারপর ডিলিট অ্যাকাউন্টে এটা ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমরা এই যে ডিলিট অ্যাকাউন্ট, সো এখানে একটা ক্লিক করে দেব। এই যে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সিম্পলি কিন্তু ডিলিট হয়ে যাবে। WhatsApp এর এই চারটি সেটিংস আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।